শেষ রাতে উঠে যদি তাহাজ্জুদের নামাজের সময় ছোট্ট একটি দোয়া এগারো বার পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা নিজেই আপনার যা যা প্রয়োজন, যত হাজাত আছে আল্লাহ তাআলা নিজ দায়িত্বে পূরণ করে দিবেন। অভাবের মধ্যে থাকলে শেষ রাত উঠে যাবেন, তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়াটি পাঠ করবেন। প্রিয় দর্শক, আমি আজকে সেরকম গুরুত্বপূর্ণ একটি দোয়া স্ক্রিন উচ্চারণ দিয়ে শব্দে শব্দে আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যারা লাইক করেন অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, পৃথিবীর মধ্যে যে সমস্ত আল্লাহওয়ালা আছেন বা দুনিয়া থেকে বিদায়ী হয়ে গেছেন, যে সমস্ত আল্লাহওয়ালা আছেন যারা বিদায়ী হয়ে গেছেন, সবাই কিন্তু শেষ রাতে ঘুমাইতেন না, শেষ রাতে উঠে যাইতেন, নামাজ ইবাদত বন্দেগি করে করে আল্লাহ পাক রব্বুল আলামিনকে তারা দেখাইতেন, আল্লাহ গো শেষ রাতে উঠে গেলাম, আরাম ওর বিছানা ছেড়ে দিলাম, আল্লাহ আমার মোনাজাত আপনি কবুল করে নেন। যত আল্লাহওয়ালা, যত বুজুর্গান দিন এখন আছেন বা বিদায় হয়ে গেছেন, সবাই কিন্তু শেষ রাতের ইবাদত বন্দিগি দিয়েই তারা আল্লাহওয়ালা হয়েছেন। তাহাজ্জুদের নামাজের সময় আপনি যে কোনো দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে ফেলেন। অভাবের মধ্যে আছেন, শেষ রাত উঠে যান, শেষ রাত উঠে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলাকে বলেন আল্লাহ অভাবের মধ্যে আছি, আল্লাহকে বলেন আল্লাহ ঋণগ্রস্ত হয়ে গেলাম, আল্লাহ অসুস্থতার মধ্যে পড়ে গেলাম, আল্লাহ সকল সমস্যার সমাধান করে দেন। এইভাবে যদি প্রত্যেক রাতে শেষের দিকে উঠে আল্লাহ তাআলাকে বলতে পারেন, রব্বে কাবার কসম, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ দিতে বাধ্য। আল্লাহর কাছে যা চাইবেন তাই আপনাকে দিবেন। এজন্য শেষ রাতে উঠে যান, আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ তাআলাকে বলেন আল্লাহ দুনিয়ার সকল মানুষ ঘুমিয়ে গেছেন, আল্লাহ আমি কিন্তু ঘুমাইতে পারি নাই, আল্লাহ আমি আপনার কাছে দরখাস্ত দেওয়ার জন্য উঠে গেলাম, আল্লাহ আপনি আমার মনের আশাগুলো পূরণ করে দেন। আল্লাহ বাড়ি থেকে অভাব যাচ্ছে না, আল্লাহ টেনশন দূর হচ্ছে না, আল্লাহ আমার এই জিনিসটার প্রয়োজন কিন্তু আমি পাচ্ছি না, আল্লাহ আপনি আমার মনের আশাগুলো পূরণ করে দে।
শেষ রাতে উঠেন। এখন তো কি বলবো, তাহাজ্জুদের নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত গুরুত্ব দিয়ে পড়তেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইচ্ছা করে মাঝে মধ্যে ছেড়ে দিতেন, ত্যাগ করতেন তাহাজ্জুদের নামাজ। কেননা তাহাজ্জুদের নামাজ নবীজি পড়েছেন, নবীজি এত গুরুত্ব দিয়ে পড়তেন, মাঝে মধ্যে চিন্তা করতেন নবীজি, হায় এই তাহাজ্জুদের নামাজ যদি আমার উম্মতের উপর ফরজ হয়ে যায়, চিন্তা করবেন বিশেষ করে কেমন নবী আমরা পেয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই তাহাজ্জুদের নামাজ কন্টিনিউ পড়তেন, মাঝে মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেড়ে দিতেন, তরক করতেন। কেননা এই নামাজ যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আগ্রহ দেখে ফরজ ফরজ করে দিয়ে ফেলেন, তাহলে আমার উম্মতগুলো ঘুম থেকে উঠে শেষ রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করতে তাদের জন্য কষ্টকর হয়ে যাবে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই কিন্তু মাঝে মধ্যে তাহাজ্জুদের নামাজ ইচ্ছা করে ছেড়ে দিতেন। নবীজি নিজে কষ্ট করেছেন, আমাদেরকে কষ্ট করতে দেন নাই। এজন্য আসুন তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য একটু অভ্যাস তৈরি করি। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস পড়েন, দু রাকাত নামাজের মধ্যে আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধে ফেলতেন। নিয়ত বাঁধার পরে কিন্তু দু রাকাত নফল নামাজের মধ্যে প্রথম রাকাতের মধ্যে সূরাতুল সূরাতুল ফাতিহা থেকে শুরু করতেন। সূরাতুল ফাতিহা থেকে শুরু করে প্রায় অর্ধেকের চেয়ে বেশি তিনি প্রথম রাকাতে পড়ে ফেলতেন। দ্বিতীয় রাকাতে বাকি যা থাকতো সব কিছু কিন্তু তিনি শেষ করে ফেলতেন। অর্থাৎ দুই রাকাত নফল নামাজের মধ্যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরা কোরআনুল কারীম খতম করে ফেলতেন। দেশ শাসন করতেন আর রাতকে তারা ইবাদতের মৌসুম মনে করতেন। আগের যুগের বুজুর্গানে দিন রাত আসলে তারা মনে করত এখন আমার ইবাদতের মৌসুম এসেছে, ইবাদত করতেই হবে। এজন্য আসুন আমরা বেশি বেশি রাতে নফল নামাজ পড়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে যে সমস্ত ইবাদত বন্দেগী দিয়েছেন, কিছু ইবাদত বন্দেগী দিয়েছেন আমাদেরকে, আমরা জামাত সহকারে যেন আদায় করি। আল্লাহ আমাদেরকে কিছু ইবাদতের সময় দলবদ্ধভাবে দেখতে চান। ফরজ নামাজ, ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, ইশার নামাজ, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের মধ্যেই আল্লাহ তাআলা আমাদেরকে দলবদ্ধভাবে দেখতে চান বিধায় আল্লাহ তাআলা আমাদেরকে এই নামাজগুলো কিন্তু জামাত সহকারে আদায় করার জন্য বলেছেন। আর কিছু ইবাদত বন্দেগী রয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, সে ইবাদত বন্দেগীগুলো যেন আমরা একা কিভাবে আদায় করি। আল্লাহ তাআলা আমাদেরকে দলবদ্ধভাবেও দেখতে চান, আবার একা কিভাবে আল্লাহ আমাদেরকে দেখতে চান। এজন্য বেশি বেশি নফল নামাজ পড়েন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই বলেন, নবীজি এত লম্বা লম্বা কেরাত দিয়ে তিনি নফল নামাজ পড়তেন, কিয়ামুল লাইল আদায় করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মুবারক পুলে যাইতেন। হাদিসের কিতাবের ভেতর পাওয়া যায়, যখন কিয়ামতের ময়দানে কোনো বান্দার আমল নামার মধ্যে ফরজ নামাজের ঘাটতি থাকবে, যে ধরেন আপনার সব নামাজ কমপ্লিট, কিন্তু দুই এক তো নামাজ আপনার আমল নামার মধ্যে বাকি, আপনি জান্নাতে যেতে পারতেছেন না, তখন সাথে সাথে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন যে ফেরেশতারা, আমার এই বান্দার আমল নামার মধ্যে তোমরা একটু খুঁজে দেখো, আমার এই বান্দার আমল নামার মধ্যে একটু তালাশ করো, খুঁজো, কোনো নফল নামাজ, নফল ইবাদত বন্দেগী আছে কি নাই। সুবহানাল্লাহ। ফেরেশতারা খুঁজতেই থাকবে, খুঁজতেই থাকবে, খুঁজতে খুঁজতে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবেন যে আল্লাহ, এই বান্দার আমল নামার মধ্যে তো আমরা দেখতে পাইলাম চার রাকাত, ছয় রাকাত, দুই রাকাত নফল নামাজ আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলবেন, হে ফেরেশতারা, তোমরা ওই নফল ইবাদতকে ফরজে পরিণত করে দাও। মানে যে সমস্ত নফল ইবাদত, নফল নামাজ ছিল, ওইগুলোকে ফরজ করে দিয়ে আমাদের আমল নামার ভেতরে দিয়ে দিবেন। তো বলবেন, যা গোলাম, তোর ফরজ নামাজের মধ্যে কিছু ঘাটতি ছিল, সমস্যা ছিল, কিছু বাকি ছিল, আর সেগুলো আমি পূরণ করে দিলাম আমার দায়িত্বে, তুই জান্নাতের ভেতর ঢুকে যা। সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহওয়ালা যদি হতে চান, আপনি যদি চান, আপনি যা যা দোয়া করবেন আল্লাহ কবুল করে ফেলবেন। আপনি যদি চান আপনি আল্লাহর কাছে পছন্দনীয় বান্দা হয়ে যাবেন, শেষ রাতে উঠে উঠে আল্লাহকে সেজদা করেন, আল্লাহকে সেজদা করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি শেষ রাতে উঠে ইবাদত বন্দি করতে পারেন, কোনো গুনাহ নাই নবীজির আমল নামায়, সব কিছু আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি শেষ রাতে উঠে তাহাজ্জুদ নামাজ পড়তে পারে, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়তে পারে, আপনি কেন পারবেন না? অনেকেই মনে করে থাকেন নফল নামাজ যে তাহাজ্জুদের নামাজ অনেক কঠিন মনে করে থাকেন, না, কোনো কঠিন না। অনেকে মনে করে থাকেন যে হুজুর তাহাজ্জুদের নামাজ তো পড়তেই যায় না, কিভাবে পড়ব? মেরে দোস্ত, তাহাজ্জুদের নামাজ এটা অনেক কঠিন এরকম না। বাস শেষ রাত উঠবেন, রাতের রাতকে তিন ভাগ করে শেষের দিকে উঠে যাবেন। ওঠার পরেই উজু করবেন, পবিত্রতা অর্জন করবেন। এরপর আপনি কেবলামুখী হয়ে দাঁড়িয়ে নিয়ত এভাবে করবেন, আমি দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এত কঠিন কিছু না। অনেকেই পড়তেই জানে না যে তাহাজ্জুদ নামাজ কিভাবে পড়তে হয়, কোন কোন সূরা দিয়ে পড়তে হয়, কত রাকাত পড়তে হয়। অনেক বইয়ের মধ্যে তাকে কারো কাছে জিজ্ঞেসও করতে পারে না। আস্তাগফিরুল্লাহ, এটার জন্য না হয়। তাহাজ্জুদের নামাজ আপনি হচ্ছে নিয়ত করবেন কিভাবে? আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার, বাস নিয়ত করে ফেলেছেন। নিয়ত করার পরে আপনি কোরআনুল কারিম থেকে, পুরা কোরআনুল কারিম থেকে যে জায়গা থেকে যে সূরা পারেন সহিশুদ্ধভাবে সেই সূরাগুলো দিয়েই আপনি তাহাজ্জুদ নামাজ পড়বেন। স্পেশালি আপনার কোনো নির্দিষ্ট সূরা নাই, তবে হ্যাঁ, তাহাজ্জুদ নামাজের মধ্যে যে সূরাগুলো লম্বা, আপনি যে সূরাগুলো জানেন সেই সূরাগুলোর ভেতর থেকে যে সূরাগুলো লম্বা সেগুলো তেলাওয়াত করার চেষ্টা করবেন। ওকে, এভাবে দুই রাকাত করে করে যত রাকাত মন চাই, আট রাকাত পড়তে পারেন, ছয় রাকাত পড়তে পারেন, বারো রাকাত পড়তে পারেন, যত রাকাত মন চাই। পড়ার পরে আমি একটি দুয়ার কথা আপনাদেরকে বলবো, এগারো বার পাঠ করবেন। তাহাজ্জুদের নামাজ ধরুন আপনার শেষ হয়ে গেছে, প্রত্যেক দিন পড়বেন। তাহাজ্জুদের নামাজ শেষ করার পরে দুই রাকাত করে করে আট রাকাত পড়তে পারেন, বারো রাকাত পড়তে পারেন, দশ রাকাত পড়তে পারেন। যখন তাহাজ্জুদের নামাজ শেষ হয়ে যাবে তখনই আপনি একটা দোয়া পাঠ করবেন। প্রথম নাম্বার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার দুরূদ শরীফ পাঠ করা শেষ হয়ে গেলে ছোট্ট একটি দোয়া এগারো বার পাঠ করবেন। দোয়াটি হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীথ। খেয়াল করুন, হ্যাঁ, ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীথ। ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীথ। এভাবে এগারো বার পাঠ করার পরেই আবার শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। যা যা মনের মধ্যে আশা আছে, যত কষ্টের মধ্যে আছেন, ঋণগ্রস্ত হয়ে গেছেন, অভাবের মধ্যে পড়ে গেছেন, আপনার শরীরের মধ্যে রোগ তৈরি হয়ে গেছে, যে কোনো কথা আল্লাহকে বলেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে গাইবীভাবে সাহায্য করবেন। চাইতে থাকবেন, একটু কষ্ট করে শেষ রাত উঠে আমলটি করেন, ইনশাআল্লাহ ঠকবেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে বেশি বেশি শেষ রাত উঠে ইবাদত বন্দিগি করে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরে সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদে রাখুক, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।